ঈদের দিনে ঝামেলা কমাতে যেভাবে রাত তিনটা বাজে রান্না করে নিলাম, সবকিছু গুছিয়ে গাছিয়ে এই সবকিছু গুছিয়ে রাখছি। নবাবী সেমাই রান্না নবাবী সেমাই রান্না করবো আর কি কি করলাম তো সবকিছু থাকছে আজকের ব্লগে। আশা করি সম্পূর্ণ ব্লগটি দেখলে আপনাদের ভালো লাগবে। এভরিওয়ান আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় আমি অনেক বেশি ভালো আছি। আজকের ব্লগটা আমি রাত থেকেই শুরু করছি। আর হ্যাঁ, এই ভিডিওটা কিন্তু ঈদের আগের দিনে। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। আর এই আনন্দটা ভাগাভাগি করতেই ঈদের আগের দিন একটু কাজগুলো গুছিয়ে রাখছি। তো এভাবে গুছিয়ে রাখলে হয় কি, আর ঈদের দিন ঝামেলা হয় না। আমার কিন্তু এবার ঈদে তেমন কোনো কাজই ছিল না, একদম আগে থেকেই সব গুছিয়ে রাখছি রাত্রিবেলা। এই যেমন নবাবী সেমাইটা রান্না করে নিচ্ছি, আর অনেক কিছু গুছগাছ করে রেখে দিয়েছি, সকালে শুধু রান্না করে নিব। এবার কিন্তু আন্টিও বলছে যে এবার কোনো কাজই নেই, ঝামেলাই নেই, কারণ সবকিছু আগে থেকে গুছিয়ে নিয়েছো, আর কোনো কাজই নাই। আসলেই কিন্তু এই ঈদে তেমন কোনো কাজ ছিল না। ঈদের দিন সকালে শুধু একটু ঝাল পোলাও করেছিলাম, আর আর মিষ্টি জাতীয় অনেক কিছু তৈরি করেছিলাম, আর লুডুসও রান্না করে নিয়েছিলাম। তো অনেক কিছু রান্না করা হয়েছিল, কিন্তু যেহেতু আগে থেকে সব গুছিয়ে রাখছি তেমন কোনো ঝামেলাই হয় নাই। শুধু পরে গরুর মাংসটা রান্না করে নিচ্ছি আর ভাত রান্না করে নেওয়া হয়েছিল। এভাবে কাজগুলো আমি গুছিয়ে রাখি। তো যাই হোক, একটু মার্কেটে গিয়েছিলাম, তারপরে দেন এই যে রান্না করতে আসলাম। ভাবলাম ঈদের দিন অনেক ঝামেলা থাকে, আর আমার যেহেতু দুইটা বেবি আছে এত করা সম্ভব না। আর আমি ছাড়া আমাদের ওইখানে রান্না করার মতো কেউ নাই। আম্মু তো অসুস্থই, আম্মু রান্না করলো আমি দেবো না, কারণ আমি থাকতে আম্মুকে রান্না করে দিব না আর কি। তো যাই হোক, আন্টি আস্তে আস্তে অনেক দেরি হয়, আটটা বেজে যায়। তো আমি এর জন্য রাত্রে ভাবলাম যে কিছু কাজ গুছিয়ে রাখি, গুছিয়ে রাখলে হয় কি তাহলে আর কি সকালে তো ঝামেলা হয় না, যেহেতু কোরবানি একটু ঝামেলা বেশি থাকে, কি মাংস কাটার আগ পর্যন্ত একটুই থাকে, তারপরও তো সকালে অনেক বেশি রান্না বান্না করতে হয়। তার জন্য আমি একটু নবাবী সেমাইটা রান্না করে নিচ্ছি, যেহেতু এটা ঝামেলার এই, আর অনেকগুলো কাজ গুছিয়ে রাখছি যাতে সকালে আর কোনো ঝামেলা না হয়। মূল রেসিপিতে চলে যাই। এর জন্য আমি যে দুধ নিয়ে নিলাম দুই লিটারের মতন, দুই কেজির মতো দুধ নিয়ে নিয়েছি। দেন তো জাল দিয়ে নিচ্ছি, চিনি দিলাম, আর এই যে দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক, আর দিয়েছি চিনি পরিমাণ মতো দিয়েছি, আর দিলাম কর্নফ্লাওয়ার পরিমাণ মতো দিয়েছি। যেহেতু আমি দুই কেজির মতো দুধ নিয়েছি আর তিনটা সেমাই নিয়েছি, মানে যে লাচ্চা সেমাইতে থাকে বাজারে কিনতে পাওয়া যায়। কনডেন্স মিল্কটা কিন্তু যে কোনো সুপার শপে পাওয়া যাবে, যারা জানেন না তাদের জন্য বললাম আর কি। তো কনডেন্স মিল্ক দিলে আর কিন্তু বেশি চিনি দিতে হয় না, তো মিষ্টিটা আপনাদের পরিমাণ মতো দেবেন। আমাদের ঘরে মিষ্টি তেমন কেউ খায় না, মিষ্টিটা লাইক তেমন করে না আব্বু ছাড়া। আব্বু আমার আব্বু একটু মিষ্টিটা লাইক করে আর কি, এগুলো আর কি মিষ্টিটা অন্যরকম কথা। কিন্তু এই যে সামাই, কিন্তু ছোট বাচ্চা আছে, যেহেতু আমার দুইটা বাচ্চা আছে, আমার ভাইয়ের আছে, তো যাই হোক সব মিলে বেবিরা অনেক বেশি পছন্দ করে এগুলা, তো তার জন্য বানিয়ে রাখা আর কি। আর ঈদের দিন খাক আর না খাক আমার আব্বু খায়, যেহেতু আমাদের মুসলমানদের বছরে দুইটা দিনই আনন্দ করার জন্য একটু না বানালে কি হয়, খাক আর না খাক। তো আমি সেমাইটা ভেজে নিয়ে দেন এই যে দুধটাকে এগুলো সবকিছু দিয়ে একটু ঘন করে নিলাম। আর সেমাইটা তৈরি করার জন্য আমি একটু কড়াইয়ে ঘি দিয়ে দিয়েছি, আপনারা অবশ্যই স্ক্রিনে দেখতে পারছেন। দেন সেমাইগুলো সেমাইগুলো ভেজে এখন এই দুধটা উপর দিয়ে ঢেলে দিব। দেন এটাকে ফ্রিজে রেখে দিয়ে সকালে ঠান্ডা ঠান্ডা সার্ভ করব। খেতে কিন্তু অনেক বেশি মজা হয়, আপনারা এভাবে ট্রাই করতে পারেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।